প্রিয় দর্শক, শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের পর্দায়। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, দেখছেন চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন ইউসিবি টু the point. আমি দীপ্তি চৌধুরীর সাথে আছি আপনাদের। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, তাই প্রতিদিন রাজনীতিতে যুক্ত হয় নতুন প্রশ্ন, নানাভাবে নানা মানুষের উত্তর খোঁজার চেষ্টা করেন। সকলের সকল উত্তর মিলে যায় না, অনেকেই চেষ্টা করেন আবার ভবিষ্যতে কি হবে তার একটা পূর্বাভাস, পরিকল্পনা আগে থেকে জানার জন্য, আগে থেকে বলার জন্য। তবে যাই হোক, কথা আমরা বলতে চাই রাজনীতির আদ্যোপান্ত নিয়ে এবং সেই আপডেট নিয়ে কথা বলতে আজকে আমরা হাজির হয়েছে। আমার সঙ্গে স্টুডিওতে দুজন অতিথি উপস্থিত রয়েছেন। আমার সাথে রয়েছেন সাবেক সংসদ সদস্য এবং রাষ্ট্রদূত, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব গোলাম আকবর খন্দকার। স্বাগতম আপনাকে। আমার সঙ্গে রয়েছেন জনতার দল এর চেয়ারম্যান এবং ভূ রাজনীতি ও নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জনাব মোহাম্মদ শামীম কামাল। স্বাগত জানাচ্ছি আপনাকে। মোহাম্মদ শামীম কামাল, আপনাকে দিয়ে শুরু করতে চাচ্ছি এবং আপনি যেহেতু নিরাপত্তা বিশ্লেষক হিসেবে রয়েছেন, সো এই সময় পার্বত্য অঞ্চলে যে একটা অশান্ত পরিবেশ তৈরি হয়েছে এবং সেখানে অস্ত্র নিয়ে মোটামুটি সম্মুখ যে লড়াই সেটিও আমরা দেখতে পেয়েছি এবং সর্বশেষ তথ্য অনুযায়ী যে মোটামুটিভাবে পাহাড় নাকি শান্ত হতে চলেছে। আপনিও কি মনে করেন যে অবশেষে শান্ত হচ্ছে পাহাড়? এবং এই যে পাহাড়কে অশান্ত করা, সেটাতেও যে ওই যে সবকিছুর পেছনে আমরা একটা ষড়যন্ত্র এখন অনেকেই খোঁজার চেষ্টা করেন, এখানে কোনো ষড়যন্ত্র আছে মনে করেন, নাকি বিগত সময়ে যে নানা সময়ে পাহাড় অশান্ত হয়েছে তারই একটা ধারাবাহিকতা এই ঘটনা?
পাহাড়ের বিষয়টি সবসময় একটা রিজার্ভ প্যাকেজ হিসেবে কাজ করে বাংলাদেশের জন্য।
ওকে,
যখন কোনো ইস্যু থাকে না তখন পাহাড়কে উত্তপ্ত করার একটা কন্টিনিউয়াস প্রসেস আমরা দেখে এসেছি গত 50 বছর।
কাদের দ্বারা?
এখানে ভেস্টেড গ্রুপ যারা, যাদের স্বার্থ আছে তারাই। হ্যাঁ, এবারের যে ঘটনাটা এটা একদম সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত এবং এটা সাজানো একটা নাটক ছিল।
ওকে, হুম
আমরা এক মারমা তরুণীকে ধর্ষণের গল্প শুনলাম, তৎক্ষণাৎভাবে আমি গল্প বলছি না, ষড়যন্ত্র বলছি, আরও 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 সিরিয়াস টার্মে এটা বলছি।
হুম হুম মানে আপনি কি এটাকে গল্প বলছেন? ওকে ওকে, হুম
এই জন্য যে আপনি দেখেন যে মারমা তরুণী যে ধর্ষিতা হলো, সে তার বাবা মা তাদেরকে উদ্ধার করে হসপিটালে আসলো রাত 12টায়, এবং একটার সময় দলবদ্ধভাবে ধর্ষিতা একটা মেয়ে চলে গেল বাড়িতে। সো এই ঘটনা কিন্তু এতটুকু। তারপরে কি হলো, পরদিন সকালে এটা নিয়ে উত্তপ্ত করা হলো এবং এটা এমন পর্যায়ে চলে গেল যে 3 থেকে 4 জন এটাতে নিহত হলো এবং পুরা দীঘিনালা এলাকায় অশান্ত ছড়িয়ে পড়ল।
হুম হুম
তো মূলত এখানে যে ঘটনাটা ঘটে, পাহাড়ি বাঙালি একটা সংঘাত তৈরি করার জন্য এই গ্রাউন্ডগুলি তৈরি করা হয়। এবারই প্রথম দেখলাম যে সেনাবাহিনীর একজন মেজর সহ প্রায় 13-14 জন আহত হলো, পুলিশের বেশ কয়েকজন সদস্য আহত হল। তো এরপরে যেটা চক্ষু খুলে দিল সেটা হলো যে আপনার রিপোর্ট আসলো যে মেয়েটা আসতো ধর্ষিত হয়নি, এবং এই যে রিপোর্টটা হয়েছে সেখানে একজন উপজাতি ডক্টরও ছিলেন। সো সর্বসাকুল্যে ধরে নিচ্ছি যে এই বিষয়টা, তো এর মধ্যে ইতোমধ্যে যে ইন্টারনাল কিছু বিষয় ছিল, ষড়যন্ত্রের যেটা অংশ, এটা তো হয় মিথ্যার উপর বেস করে কখনো কোনো কিছু লাস্টিং করে না, এবং এইটা পাহাড়ে কিছুদিন পর পর হতে থাকে। এবার আমরা যেটা লক্ষ্য করলাম যে এই ঘটনাকে কেন্দ্র করে ইউপিডিএফ এবং জেএসএস, এই দুটো তো বিপরীতধর্মী গ্রুপ, এদের মধ্যে একটা সংযুক্তি বা এক হওয়া যায় কিনা এরকম একটা ষড়যন্ত্রমূলক আমরা কথোপকথন বা আমরা আলামত টের পেলাম। তা সেক্ষেত্রে প্রস্তাব আসছে এভাবে যে আমরা যদি এক হতে চাই তাহলে তোমরা কি চাও? তখন জেএসএস থেকে বলা হচ্ছে, সন্তুল আর্মা নেতৃত্বাধীন, যে ফেনী থেকে খাগড়াছড়ির বাবুছড়া পর্যন্ত এই জায়গাটা আমাদেরকে দিতে হবে, আর বাকিটা তাদের। মূলত এই জায়গাটা নেওয়া মানে এখানে চাঁদাবাজির বিষয়। তো এইটা ইউপিডিএফ মেনে নিল।
ওকে।
এখন কিন্তু পাহাড়ের শক্তিশালী হচ্ছে ইউপিডিএফ, এবং সবই মানে আমরা খুবই বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম। দেখুন, পাহাড়ে যখন এই ধরনের ঘটনা ঘটে, বছরখানেক আগে গত সেপ্টেম্বরে খাগড়াছড়িতে মোটরসাইকেল ছিনতাইকে কেন্দ্র করে একটা এরকম গণ্ডগোল হয়েছিল।
ইয়েস।
সেখানে মামুন নামে একটা ছেলেকে পিটিয়ে মারা হয়েছিল। ফাইন, এটা হতে পারে, এই ধরনের ঘটনা ঘটতে পারে, ধর্ষণ হতে পারে, ছিনতাই হতে পারে, পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব হতে পারে। তো যখন আমরা দেখি ইউবি এবং ড্রোন ব্যবহার হয়, তখন কিন্তু একটা বড় একটা প্রশ্ন ওঠে, এগুলি কোত্থেকে আসে? ইউবি ড্রোন কিন্তু বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কাছে কিন্তু খুব চিপ কোনো, সস্তা কোনো বা সহজলভ্য কোনো বিষয় নয়।
তো আপনি কি বলতে চাচ্ছেন দেশের বাইরের ষড়যন্ত্র?
অবশ্যই সন্দেহাতীতভাবে।
ওকে, স্পেসিফিক কোনো দেশের নাম নিবেন নাকি এড়িয়ে যাবেন?
Not only that, না আমি নাম না নেওয়ার তো কোনো কারণই দেখি না।
বলেন।
এটা ভারত।
ওকে
এমনকি এইবারের ঘটনায় আমরা ভারতের নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের কল রেকর্ড পর্যন্ত পেয়েছি, যারা পাহাড়কে অশান্ত করার জন্য প্রস্তুত বা করতে চাচ্ছে, সহযোগিতা করতে চাচ্ছে, এবং এটা ইউপিডিএফকে।
ওকে হুম হুম
একইভাবে মিয়ানমারের আরাকান আর্মিরও একটা সংশ্লিষ্ট আমরা এখানে পাচ্ছি, এবং এই সংশ্লিষ্টের মূল এটা হচ্ছে কিছুদিন আগে আরাকান আর্মির উপর আরসা আক্রমণ করেছিল।
ওকে হুম
সো তারা আরাকান আর্মি অভিযোগ করছে যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বা বাংলাদেশ তাদেরকে হারবার করছে। এই এলিগেশনের কিন্তু কোনো প্রুফ তারা দিতে পারেনি।
ওকে, সো আমি আবার আপনার কাছে নিশ্চয়ই আসবো, মানে খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু এটা। যদিও আমরা সামগ্রিক রাজনীতি নিয়ে কথা বলবো, কিন্তু গোলাম আকবর খন্দকার, আপনি পাহাড়ের সন্তানও বলতে পারি আপনাকে, বৃহত্তর চট্টগ্রামের একজন রাজনীতি ব্যক্তিত্ব নেতা আপনি। তো সেই জায়গায় পাহাড়কে উত্তপ্ত করার এই এই ঘটনাকে আমি সরাসরি ষড়যন্ত্র বলবো কিনা আমি বুঝতে পারছি না, আপনি আসলে কি বলবেন এটাকে?
বাংলাদেশ সৃষ্টির পর থেকে এই পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন দীর্ঘদিন কিছুদিন পর পর এই ধরনের ঘটনা ঘটে আসছে। ইনফ্যাক্ট আমরা যতটুকু দেখি উপজাতীয় গোষ্ঠী চাকমা, মারমা, তারা অসহায়, তারা প্রত্যক্ষ ষড়যন্ত্রের শিকার বলে আমি মনে করি। তাদেরকে তাদের ঘাড়ে উঠে এই কর্মকাণ্ডগুলো চালাচ্ছে। কারা চালাচ্ছে? স্বাভাবিকভাবে পার্বত্য চট্টগ্রামের আদা পাশে অন্য পাশে স্পর্শকাতর কতগুলো এলাকা আছে, সেই কাতগুলো কি? মণিপুর থেকে শুরু করে মিজোরাম, তারপর
মিজোরাম।
মেঘালয় হচ্ছে।
মেঘালয়, এছাড়াও যে রাজ্যগুলো আছে অত্যন্ত স্পর্শকাতর। তারা তাদের স্বাধীনতা নিয়ে, তাদের কর্মকাণ্ড নিয়ে ভারতের মধ্যেও অনেক কিছু হচ্ছে, আমি এটা না যাই। আমার কথা হচ্ছে যে ঘটনাটা ঘটে এলো, এই ঘটনাটা পূর্ব পরিকল্পিত। কেন পূর্ব পরিকল্পিত? ঘটনা ঘটার পরদিনে লিফলেট, আন্দোলনের কর্মসূচি এসে গেল, তারা সেটা পালন করলো। স্বাভাবিকভাবে আমরা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে চাই, তারা আসুক, তারা অ্যাক্টিভলি কাজ করুক, এটাই আমরা চাই। আর তারা করে কি, তাদের প্রথম শর্ত হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, আর্মিকে উইথড্র করতে হবে, প্রথম কন্ডিশন। বাট why withdraw করতে হবে কেন? আমরা যেখানে সাধারণ মানুষ যদি আইন শৃঙ্খলার অবনতি হয়, আমরা তাদেরকে আহ্বান করি, আসতে বলি। তারা যদি লেট হয় আমরা আরও সোচ্চার হয়, কেন তারা শুরু হচ্ছে না, কাজ শুরু হচ্ছে না। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিজিবি হোক, আর্মি হোক, যদি তারা অবস্থান নেয়, এটাতে তারা খুশি না।
ওকে, সো এই যে ষড়যন্ত্রের কথা আমরা বলছি, বাংলাদেশের মেইন স্ট্রিম রাজনীতির সঙ্গে এটার সম্পর্ক কি মনে করেন?
আমি মনে করি মেন স্ট্রিম রাজনীতি যেটা আমার বাংলাদেশের মধ্যে যে রাজনীতি, এটার সাথে ওইটা কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। বাট সংঘাতময় ওই এলাকায় একটা এলাকা যদি অস্থির করে তোলা হয়, আরেকটা এলাকায় স্বাভাবিকভাবে এটা প্রভাব বিস্তার করতে পারে, এটা প্রভাব বিস্তার করতে পারে।
ওকে
এই কারণে বাংলাদেশ এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছে, দেশ পরিচালনা করছে। আগামী সুনির্দিষ্ট একটা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। এই নির্বাচনকে সামনে রেখে অনেকে চায় দেশ অস্থিতিশীল অবস্থায় বিরাজ করুক, এটাই চায়।
ওকে ওকে, তো আমি আরেকটা ছোট্ট জিনিস মোহাম্মদ শামীম কামাল আপনার কাছে জানতে চাই, ওই যে সেনাবাহিনী উইথড্রোর কথা জনাব আকবর খন্দকার বলছিলেন যে স্যাটেলার, আদিবাসী এবং সেনাবাহিনী, এই তিনটাই তো আমরা শুনি আসলে তাদের কথা বলার জায়গা থেকে যে এটা আমাদের আদি বাসস্থান, স্যাটেলাররা এবং সেনাবাহিনীরা মানে তাদেরকে আসলে নানাভাবে ডেপ্রাইভ করছেন। এবং আপনারা যে দলগুলোর কথা বলছেন, অনেক সময় মানে সাধারণ যারা আদিবাসী রয়েছেন তারা সেই দলগুলোর কথা স্কিপ করে গিয়ে কিন্তু তারা এই ধরনের অভিযোগগুলোই তোলেন। মানে বারবার কেন সেনাবাহিনীর উপর প্রশ্ন আসে সেটাকে আপনি আসলে কিভাবে দেখবেন?
এটার সাথে একটা বড় ধরনের রাজনৈতিক সম্পৃক্ততা আছে।
আচ্ছা,
পতিত সরকারের একটা বড় ধরনের এখানে ইন্ধন আছে, কোনো সন্দেহ নেই। আপনি খেয়াল করে দেখুন, হ্যাঁ, এটা বলার অপেক্ষা রাখে না।
যারা ভারতে বসে আছেন। হ্যাঁ।
তো দেখুন আপনার সে 1976 সালে পার্বত্য চট্টগ্রামের প্রবলেমটা শুরু হয়, এখানে দাঙ্গাটা। আজকে এখানে দুইটা গ্রুপ, একটা হচ্ছে গিয়ে সেটলার বাঙালি এবং হচ্ছে পাহাড়ি। আজকে আপনি সেনাবাহিনী উইথড্র করে নেন, কচু কাটা শুরু হয়ে যাবে। দ্বিতীয়ত হলো যে এই 76 থেকে শুরু করে অদ্যাবধি যে পাহাড়ের যে ক্রাইসিস, যে সন্ত্রাস কার্যক্রম, একমাত্র সেটেলমেন্ট হয়েছে 1997-এ, যখন আওয়ামী লীগ ক্ষমতায়।
হুম হুম।
আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় না আসতো ওই সময়, তাহলে কিন্তু পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তি কোনোদিনই হতো না।
আচ্ছা।
এটা একটা ফেক এবং অনেক কিছু অ্যাবনর্মাল ইস্যুজ নিয়ে এই শান্তি চুক্তিটা হয়েছে।
হুম হুম
যে শান্তি চুক্তির আপনার 77টা ক্লজ আছে, তার মধ্যে 26টা খুবই দুর্বল প্রকৃতির, যেটা সেটা সমাধান হয়েছে। তাহলে এখন যেটা হলো যে যেহেতু স্বার্থটা হচ্ছে মূল কথা, এখানে কিন্তু ওই যে কে পাহাড়ি অধিকার, পাহাড়ি কান্না, আমরা অনেক কিছু শুনি বাইরের থেকে, এগুলো শুনতে খুবই ভালো লাগে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।
হুম।
আমরা তো পাহাড়ে চাকরি করেছি 2 থেকে 3, মানে তিনবার আমি প্রায় 4-5 বছর ওখানে চাকরি করেছি, এবং একেবারে দুর্গম এলাকা যেটা রুমা, বিলাইছড়ি, এই জায়গাগুলিতে আপনার উপজেলা সদরের 1 কিলোমিটার বাইরে কারো যাওয়ার কোনো সামর্থ্য নাই। সেখানে ইউএনও বা পুলিশ 1 কিলোমিটার বাইরে যেতে পারবে না, কোনো ওয়ার্ডে পৌঁছাতে পারবে না।
ওকে।
এখানে যাওয়ার জন্য খুবই শক্ত প্রশিক্ষণ দরকার, অস্ত্র গোলাবারুদ দরকার, তাছাড়া যাওয়া সম্ভব না।
হুম
আমি এমন জায়গায় গিয়েছি যা 20 বছর পরে তারা আর্মি দেখছে। হ্যাঁ, তো এই জায়গাগুলি যারা এখন এই ভেস্টেড গ্রুপটা চাচ্ছে, যদি সেনাবাহিনী এখানে তুলে নেওয়া যায় তাহলে তো একচ্ছত্রভাবে তারা সব কিছু দখল করবে।
হুম। আমার একটা প্রশ্ন, এই চাওয়া তো যে আপনি বলছিলেন 76 থেকেই চাওয়া এবং ষড়যন্ত্র বারবার হয়েছে আপনার কথা মতে, মানে আমরা কেন ব্যর্থ হচ্ছি আসলে এটা কন্ট্রোলে আনতে? এটা আমাদের
কেন ব্যর্থ হচ্ছে? এটা সেনাবাহিনী ছিল বলে আজকে পাহাড় অবিচ্ছেদ্য অংশ। আপনি আজকে তুলে নিয়ে আসেন, সম্পূর্ণরূপে সফল হয়েছে। আপনি পৃথিবীর ইতিহাসে কাউন্টার
না না না, মানে বারবার যে এটা উঠছে এটার কথা আমি বলছি।
না, এটা তো উঠবেই, এটা তো উঠবেই, কারণ আপনার এখানে ভেস্টেড গ্রুপ যারা আছে তারা কোনো না কোনোভাবে এটাকে জিয়ে রেখে এটাতে পাহাড়কে অশান্ত করে, পাহাড়ের অশান্তি হলে কি বাংলাদেশের রাজনীতির সাথে এটা সম্পৃক্ততা নাই?
হুম হুম
আছে তো।
অফকোর্স এটা গোলাম আকবর খন্দকারও বলছিলেন।
যে
সো মানে খুবই লেটেস্ট একটা আলোচনার বিষয়, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা গিয়েছিলেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে এবং সেখানে তিনি একটি মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় চালু হবার অপশন রয়েছে এবং এই বিষয়ে রাজনৈতিক দলগুলো বেশ প্রতিক্রিয়া জানিয়েছে। আপনি আসলে কি মনে করেন প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে, মানে এই সময়ে দাঁড়িয়ে আসলে কিভাবে মূল্যায়ন করেন?
আমি এটা শুনেছি, বাট সাথে সাথে সরকারের আইন উপদেষ্টা কি বললেন? উনি বললেন এটা সম্ভব না, হবে না। তাহলে এখনও সরকারের মধ্যে এটা কোনো সমঝোতামূলক বা সিদ্ধান্ত এই ধরনের কিছু আমি মনে করি না, আর এটা বাস্তবসম্মত না। যাদের বিরুদ্ধে এত আন্দোলন সংগ্রাম, যাদের বিরুদ্ধে এত কিলিংস, এত লুটপাট, এত অন্যায় অবিচার হয়েছে, হঠাৎ করে এটা চিফ অ্যাডভাইজার বলুক অথবা ল অ্যাডভাইজার বলুক, সেটাকে সম্ভব নয়। যারা আপনার যে এখন নিষিদ্ধ আছে, কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, নিষিদ্ধ উড্র করা হোক, জনগণের কাছে তারা যাবে কি বে, কোন মুখে যাবে, কে যাবে? তারা তো অধিকাংশ ম্যাক্সিমাম পলাতক। উপজেলা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, কেন্দ্র পর্যায়ে হোক, নেতৃবৃন্দ যারা সংগঠন বলা হয় তারা তো সবাই পলাতক অবস্থায় আছে, তাহলে কিভাবে যাবে? এটা একটা এটা এটা
না, সেটা তো অন্য কথা। ধরেন যখন আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হলো তখন বিএনপির পক্ষ থেকে মানে ধন্যবাদ জানানো হলো, সাধুবাদ জানানো হলো। মানে কার্যক্রম যদি চালু করে আপনাদের কোনো অসুবিধা নেই
না, সেটা আমি বলবো না সুবিধে হচ্ছে কি অসুবিধা হচ্ছে, বাট মূল কথা হচ্ছে যে কোনো একটা রাজনৈতিক দলকে হাইকোর্টের অর্ডার দিয়ে বা সরকারের একটা অর্ডার দিয়ে নিষিদ্ধ করার পক্ষে কারো উচিত নয় মনে করি। আমরাও মনে করি এটা উচিত না। জনগণের সিদ্ধান্ত নেবে কাকে প্রত্যাখ্যান করবে, সরকার কেন দায়ী দায়িত্ব নেবে, কে কে দায়িত্ব নেবে, জনগণের সিদ্ধান্ত। জনগণ স্বাভাবিকভাবে যাদের বিরুদ্ধে এত হত্যাকাণ্ড ঘটিয়েছে, এত লুটপাট করার অভিযোগ যাদের বিরুদ্ধে 17 বছর নির্যাতন করেছে, জনগণের সামনে ফিরে আসুক তারা, তাদের সেই অধিকার আছে কিনা জনগণই ঠিক করবে, জনগণে সেটা ফেস টু ফেস তার মোকাবেলা করে নেবে। আমরা মনে করি, আমি মনে করি সেটাই জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে। এখন তো বলতে পারে আমরা ছিলাম না, সেই কারণে আমাদেরকে বাদ দিয়ে সরকার ইলেকশন করছে, নির্বাচন করতেছে, এটা একটা মনে করতে পারে, কিন্তু এখন সেই সুযোগ নেই।
সেটা।
এখন আর
আচ্ছা, ইনক্লুসিভ নির্বাচনের জন্য তাহলে মনে করছেন যে আওয়ামী লীগ আসলে আসতেও পারে, তাতে আপনাদের কোনো অসুবিধা নেই?
আসলে আমাদের কোনো আপত্তি নাই, যদি আসে, যদি সরকার যদি সেটা করে, তবে এত যে কি 2000 মানুষের কিলিংস এই এক মাসে দুই মাসে, আমি 17 মাসে বিএনপির 60 লক্ষ নেতাকর্মী মামলা, হামলা, গুম, অত্যাচার, নির্যাতন হয়েছে।
তা আমরা কি এটাকে সহজে কি আমরা কি ছেড়ে দেব?
কি করবেন?
স্বাভাবিকভাবে অন্যায়ের প্রতিবাদ যেটা হয়, জনগণ আছে, জনগণের সাথে আছে, আমরা সেটাই মোকাবেলা করব।
মানে কি, মানে এখানে কি মুখোমুখি কোনো সংঘর্ষ হবে নাকি প্রতিবাদ সমাবেশ হবে?
না, মুখোমুখি সঙ্গত না, আমাদের সামনে তো একটা সুযোগ আছে, আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে সেটা মোকাবেলা করা হবে।
আচ্ছা, নির্বাচন। ওকে ওকে, thank you. জনাব শামীম কামাল, আপনিও কি মনে করেন যে এর আগেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন, শ্রেষ্ঠ নির্বাচনের কথা বলেছেন, এবং এখনকার সময় তার এই যে যে কোনো সময় চালু হওয়ার অপশন আছে, এই কথা কি কানেক্টেড বা আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে করতে পারো, এই অবস্থা তৈরি করার কোনো ইঙ্গিত পাচ্ছেন আপনি নাকি না?
যে আমি সরকারের অধ্যাপক ইউনূসের এই মন্তব্যটা শুনে এটা বিস্মিত হয়েছি, কারণ সরকার এখন অবস্থানগত দিক থেকে পরস্পর বিরোধী অবস্থানে নিয়েছেন। এর আগে যদি আপনি খেয়াল করে থাকেন, প্রফেসর ইউনূস বলেছিলেন অল্প সময়ের জন্য হলেও আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে থাকতে হবে, এটা কিন্তু ওনার প্রথম কথা ছিল। এরপরে কি হলো, মবক্রেসির মাধ্যমে তাদেরকে নির্বাহী আদেশে বাতিল করা হলো। এটা কিন্তু সাংবিধানিক গর্ভপাত। একটা আওয়ামী লীগের মতো একটা বড় দলকে নির্বাহী আদেশে বাইরে রাখতে, এটা আমার দৃষ্টিতে ঠিক হয় নাই। আমি মনে করি এটা খুব প্রগাঢ় কাজ হয়েছে। এবং তখনও ওই সময় আমি বেশ কিছু টক শোতে আমি এটা কথা বলেছিলাম। আজকে ভাই হয়তো মন খুলে বলতে পারছেন না, কিন্তু আমি এটা স্পষ্ট, বাংলাদেশের ইতিহাসে এই দুইটা বড় দল, যে কোনো একটা বড় দলের অনুপস্থিতি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। সামনে কিন্তু অনেক অনেক ইভেন্ট আছে।
আপনার কি মনে হয় এই ম্যাস কিলিং এর পরেও, মানে বড় দল মানে তো নিশ্চয়ই জনসমর্থনের দিক থেকে বড় দল বলছেন, এই জনসমর্থন এখন আওয়ামী লীগের আছে?
আওয়ামী লীগের জনসমর্থন নাই বাংলাদেশের, যদি বলি আমি 30 থেকে 35 ভাগ লোক যদি আওয়ামী লীগের সাপোর্টার, তাহলে আর এই 30-35 ভাগ লোক যদি আপনার নির্বাচনে অংশগ্রহণ না করে, আমি একটা
সেটা নির্বাচন হলে বোঝা যায় তো, কিন্তু আপনার কি মনে হয় আগামীতে আছে? সেটা কখনকার জরিপ অনুযায়ী বলছেন?
হাইপোথেসিস বলছি যে একটা আদেশ হলো যে সে পতিত সরকার ঘোষণা করলো যে আওয়ামী লীগের কোনো লোক নির্বাচনে যাবে না। এখন আপনি 200 থেকে 250 সিটে আপনার ভোট গ্রহণ হলো 50%-এর নিচে, এই নির্বাচনকে আপনি গ্রহণযোগ্য দেখাতে পারবেন? বড় প্রশ্ন পড়তেই হবে। বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য রক্ষার জন্য এই দুইটা দলের অপোজিট দরকার আছে। এবং আওয়ামী লীগ একটা বিশাল দল যারা 150 থেকে 180 বিলিয়ন ডলার শিফন করেছে, রাইট? এবং পৃথিবীর ইতিহাসে আমি আপনাকে হাতে গুনে নজির দেখাতে পারবো, 4-5 বিলিয়ন ডলার খরচ করে গভর্নমেন্ট ফেলে দিয়েছে। আপনার ফিলিপিনের ঘটনা দেখেন, মার্কোসের ওয়াইফ ইমেলদা মার্কোস 3 বছরের মধ্যে ক্ষমতায় আসছে। এখন জানেন ফিলিপিনের প্রধানমন্ত্রীকে? মার্কোসের ছেলে। সো 3-4 বিলিয়ন খরচ করে এবং এত বড় একটা জন, এবং already Awami League stick global diplomacy নামে একটা লবিং গ্রুপকে নিয়োগ দিয়েছে।
তো জিনিসটা এত সহজ না। আপনি এক আদেশে দেখান তো বাংলাদেশে মানে পৃথিবীর ইতিহাসে কোন বড় রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে বন্ধ করে সব কিছু ঠিক রাখতে পেরেছে?
ওকে, সো আমার এখানে
ওনারাও আজকে বিএনপির মতো বড় দল কিন্তু অস্বস্তিতে আছে। আওয়ামী লীগ আজকে থাকলে ওনারা যে স্বস্তিতে থাকতে পারতেন, এখন ওই স্বস্তিতে ওনারা নাই।
এখনো আওয়ামী লীগ, বিএনপি বাংলাদেশের রাজনৈতিক ধারা।
আমিও তাই মনে করি। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বাদে আর কত দল, দল তো 60-70টা হয়ে যাচ্ছে, কয়টা আবার ক্ষমতায় আসছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার রাজনৈতিক দল একটা দল, আপনারা জোট করবেন কিনা সেই জায়গায় আসতে চাইবো। একটি কথা বলেছেন জনাব শামীম কামাল যে আওয়ামী লীগ থাকলে আপনারা যতটা স্বাচ্ছন্দ্যে থাকতেন নির্বাচনের রাজনীতিতে, এখন নাকি ততটা নেই। সত্যি কথা?
স্বাভাবিকভাবে প্রতিদ্বন্দ্বী আরেকজন প্রতিদ্বন্দ্বিতা কার সাথে হচ্ছে, এটা স্বাভাবিকভাবে আমরা এটা মনে করি। যেমন বিএনপিকে বাদ দিয়ে আওয়ামী লীগ তিনটা নির্বাচন করলো, করে ফেলছে, বাট গ্রহণযোগ্যতা পায়নি, দেশেও পায়নি, বিদেশেও পায়নি।
গ্রহণযোগ্যতা নয়।
ফলশ্রুতিতে তারা স্বৈরাচার হলো, পতন হলো, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এক অ্যাকসেপ্টেবল ইলেকশন হওয়া উচিত সবারই। এখন অনেকে বলে আমরা এই করব সেই করব। আমরা দীর্ঘ 17 বছর আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সবাই মিলে করেছি, তারপরও আমরা চূড়ান্ত পর্যায়ে যেতে পারিনি। আমাদের সাথে আমাদের কর্মসূচি at the end of the process ছাত্র জনতা এক হলো, সবাই নেমে গেল। তখন সরকার আগে যে বিএনপি বলল, জামাত বলল, তাদেরকে গুলি করে তাদেরকে গুম করে হত্যা করা হতো, এখন সেটা আর করছে না। সবার বিবেক দাঁড়িয়ে গেছে। আর্মি বলুক, সাধারণ জনগণ বলুক, রাস্তায় সবাই নেমে গেছে। আমরা করছি কি? আমরা কি ঘরে বসেছিলাম? আমাদের দলের নির্দেশনা, হাইকমান্ড আমাদেরকে নির্দেশ দিয়েছিল সেই সময়। কি নির্দেশ দিয়েছিল? পরিচিত মুখ ব্যতীত সবাই যেন রাস্তায় নামিয়ে আসে। এটা এই যে চূড়ান্ত ফলাফল, সেটা এমনি আসেনি। সব জামাতও দিয়েছে, বিএনপির 11টা অঙ্গ সব নেতাকর্মী মাঠে নামছে। আমাদেরকে নিষেধ করা হয়েছে যাদের আমরা পরিচিত বা যারা একটু সিনিয়র লেভেল, তাদেরকে না নেমে সবাইকে নামার। আমরা সবার অংশগ্রহণ ছিল, কিন্তু চূড়ান্ত একটা টার্গেট ছিল। টার্গেটটা কি? স্বৈরাচারের পতন। কেন পতন? জনগণের ভোটের অধিকার হরণ করেছে সরকার। আমরা এই সরকারকে যে কোনো উপায়ে বিদায় করতে হবে। পতন হলো, পতন হওয়ার পরে আমাদের কমন টার্গেট স্বৈরাচারের পতন। এই পতনের পরে আমরা কি চাই? সবাই মিলে আর যেন কোনো স্বৈরাচার জন্ম না নেয়, সেজন্য আমরা সরকার বিভিন্ন কমিশন করেছে, কমিশনে জয়েন করেছে, সব দল অংশগ্রহণ করেছে।
সবার মতামত দিয়েছে, মতামত নিয়েছে। এখন আমি যদি বলি আমার মতামত এটাই নিতে হবে, আমার মতামত যদি এটা না নেয় তাহলে আমি ইলেকশন করতে দেব না।
এটা তো কেউ বলেনি, বলেছে?
বলছে হচ্ছে ইলেকশন হবে না, আমার এই পয়েন্ট, ইয়েস, আমার এই পয়েন্ট এটা অ্যাকসেপ্ট করতে হবে, আদারওয়াইজ আমি করতে দেব না বা আমি করব না।
ও হ্যাঁ, ইয়াস। বিএনপি তো এরকম কিছু
আপনি পিআরের কথা বলেন,
তাহলে না, বিএনপি তো বলেনি।
বলেনি, তাই না?
আমার,
PR.
পিআরের প্রসঙ্গ আসছে আর কি।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার পয়েন্ট থাকবে, দাবি থাকবে, আপনার থাকবে, সবার দাবি থাকবে, অ্যাকসেপ্টেবল কোনটা সবাই মিলেমিশে ওখান থেকে আমরা নেব। আমরা কেউ বলতে পারি না আমি যে দাবি দিলাম আমার দাবি মানতেই হবে। এই দাবি যদি মানা না হয় তাহলে আমি নির্বাচন অংশগ্রহণ করতে দেব না অথবা নির্বাচন হতে দেব না। এটা করার রাইট আমার নাই। কেন নাই? হাসিনা বলছিল আমি যেটা করি এটাই আইন। তাহলে হাসিনা আর আমার মধ্যে ডিফারেন্সটা কি থাকলো?
Okay, so I got your point. এখন ছোট্ট করে দুটো প্রশ্ন যেতে চাই। জনাব মোহাম্মদ শামীম কামাল, আপনারা কোনো জোটে যাচ্ছেন কিনা?
জনতার দল আমাদের কিন্তু এটা পেশাভিত্তিক, মূলত আমাদের নেতৃত্ব হচ্ছে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর অনেক অফিসার আমাদের সাথে আছেন। ব্যক্তিগতভাবে বা দলীয়গতভাবে আমরা কোনো ধরনের জোট টোটের ব্যাপারে চিন্তা করছি না। জোট হলো আলু ভর্তার মতো একটা জিনিস, এবং এখানে আমরা ওই লবণ মরিচ তেলও হতে চাচ্ছি না। কারণ কেন মানুষ জোট করে? দুই একটা সিটের আশায়, রাইট?
হ্যাঁ, আপনাদের সে আশা নেই,
আমাদের সে আশা, এ ধরনের কোনো মানে না, আমরা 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 আমাদের জায়গা মতো যতটা সিটে আমরা সৎ শিক্ষিত দেশপ্রেমিক লোক পাবো, ততটা সিটে আমরা পার্টিসিপেট করব।
মানে প্রেশার গ্রুপ হিসেবে থাকতে পারলে খুশি। কনফিডেন্স আছে কতটাতে জিততে পারবেন?
আমাদের দল তো এখন নিবন্ধন পায় নাই, নিবন্ধনের যন্ত্রণায় আছি, এখনও হয় নাই।
ও ও আচ্ছা,
গত 29 তারিখে মাননীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে আমরা গিয়েছি, আমাদের অভিযোগগুলি জানিয়েছি, তিনি শুনেছেন। আমাদের দলের পুনঃতদন্ত হচ্ছে মাঠ পর্যায়ে, এটা হলে তারপরে হয়তো আমরা কোনো জোটের ব্যাপারে এখনও ভাবছি না।
ওকে ওকে। জনাব গোলাম আকবর খন্দকার, বিএনপি এখন সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে আছে মাঠে, আপনাদের তো কোনো জোট করার সম্ভাবনা নেই আছে?
তারপরেও যাদেরকে নিয়ে দীর্ঘ 16 বছর 17 বছর আন্দোলন সংগ্রাম করা হয়েছে, অবশ্য তাদের সম্পর্কে আমাদের দল অবশ্যই বিবেচনা করবে।
ওকে, আর রাজনীতির মাঠে এখন সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কাদের দেখছেন?
অনেকে বলছে পিআর, অধিকাংশ দল দাবি করছে পিআর করার জন্য, অধিকাংশ দল এখানে পিআরের পক্ষে বলছে না কে? বিএনপি বলছে না। অধিকাংশ দল, আমি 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 একটা কথা বলতে পারি, একটা বিএনপি, আরেকটা জামাত, আরেকটা হচ্ছে সবগুলো রাজনৈতিক দল নতুন যেখানে করা হয়েছে, with due all respect to all the parties. বিএনপিকে বাদ দিলাম, Jamaat, other side all বর্তমান পার্টি, সবাইকে যদি এক করা হয়, জামাতের অর্ধেকও তো আসতে পারবে না, বিএনপি তো দূরের কথা। কিন্তু সবাই বলে আমরা সব দল চেয়েছি পিআর হবে, সব দল চেয়েছি, কিন্তু জনগণের রিপ্রেজেন্টেশন কয়টা দল করে? ম্যাক্সিমাম কত পার্সেন্ট? বিএনপির কত দীর্ঘ বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে বা দল প্রতিষ্ঠার পর থেকে, দল বিএনপি, জামাত বা অন্যান্য দল প্রতিষ্ঠার পর থেকে সরকার কয়টা ফর্ম করছে, জনগণ কাদের পিছনে ছিল বা রিপ্রেজেন্ট করছে জনগণে, সেটা যদি আমরা দেখি তখনই বুঝি যে এখন সব দলে বলছে এই জন্য পিআর করতে হবে। পিআর সম্পর্কে বাংলাদেশের 100 বছরের যে অভিজ্ঞতা, ইতিহাস, পিআর সম্পর্কে কেউ জানে না। আজকে আমি যে বলি 65% 70% পিআর জানে না, আসলে আসল সংখ্যা কত? যারা পিআর যেসব দল করছে তারাও জানে না, তাদের নেতাকর্মীরা জানে আসলে পিআরটা কি, কয়টা দেশে পিআর আছে।
সেটা নিশ্চয়ই কথা হবে, সেটা নিশ্চয়ই সলিউশনে যাবে।
এটা একটা রাজনৈতিক বিতর্কের মধ্যে ইনভলভ করে নির্বাচনকে দীর্ঘায়িত করা, যেটা অবশ্যই এটা নির্বাচনকে দীর্ঘায়িত করলে অনেক কিছু, অনেক ষড়যন্ত্র হবে, সে ষড়যন্ত্র উন্মোচন।
জি, ও এটাকেও ষড়যন্ত্র হিসেবে দেখছেন? পিআর ষড়যন্ত্র নাকি কোন সিস্টেমে আসলে বাংলাদেশ তার ভোটাধিকার প্রয়োগ করবে সেই সবকিছু নিয়ে নিশ্চয়ই আবার কথা হবে। অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের দুজনকে।
Thank you.
প্রিয় দর্শক, আপনাদেরও ধন্যবাদ যারা এতক্ষণ সঙ্গে ছিলেন আমাদের।
ধন্যবাদ।
রাজনীতির নানা আলোচনা সমালোচনার সামনে এবং পেছনের গল্প নিয়ে আবার হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি।